শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে পুনরায় ওবিসি এ তালিকাভুক্ত করার দাবিতে বিডিওকে স্মারকলিপি দিল শেরশাবাদিয়া বিকাশ পরিষদ। সোমবার দুপুরে মিছিল করে ইটাহার বিডিও অফিস চত্বরে জমায়েত হন শেরশাবাদিয়া বিকাশ পরিষদে ইটাহার ব্লক কমিটির সদস্যরা। পরে বিডিও দিব্যেন্দু সরকারের হাতে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি তুলে দেওয়া হয়। সম্প্রতি পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনের এক বিজ্ঞপ্তিতে ছাব্বিশটি সংখ্যালঘু সম্প্রদায় শ্রেণী বিন্যাস পুনর্বিন্যাস করার হয়েছে, যার ফলে শেরশাবাদিয়া সম্প্রদায়কে ওবিসি এ তালিকা করে সরিয়ে ওবিসি বি তালিকায় রাখা হয়েছে। এই সিদ্ধান্তকে একতরফা অবিবেচিত বলে অভিযোগ তুলেছে বিকাশ পরিষদ। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, এই শ্রেণীবিন্যাস বাতিল করে ফের শেরশাবাদীয় জনগোষ্ঠীকে ওবিসি এ তালিকায় ফিরিয়ে আনতে হবে এবং ভবিষ্যতে এ ধরনের পুনর্বিন্যাস করতে গেলে বাস্তব তথ্যভিত্তিক সমীক্ষা চালিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এ বিষয়ে সংগঠনের সদস্য মুজিবুর রহমান কি বলছেন শুনবো।
এটা আমাদের শেরশাবাদিয়ার যে শেরশাবাদিয়ার একটা পিছিয়ে পড়া যে সম্প্রদায়, এটা আমরা আগে ক শ্রেণীতে ছিলাম, সেটাকে এইবারে যে কমিশনার যে কমিশন হলো সেই কমিশনে এই শেরশাবাদিয়াটাকে মানে খ ক্যাটাগরিতে করেছে। এর দাবিতে আমরা আজকে বিডিও অফিসে আমরা এই স্মারকলিপি দিব, যেন আমাদেরকে যে জায়গায় ছিলাম আমরা ক শ্রেণীতে, সেই জায়গাতে আমাদেরকে পুনরায়ভাবে নথিভুক্ত করা হয়। এর জন্য আমরা আজকে বিডিও অফিসে এবং বিডিওর কাছে ডেপুটেশন এবং স্মারকলিপি দিয়ে ডেপুটেশন দিব। আমরা শেরশাবাদিয়া বিকাশ পরিষদ ইটাহার ব্লক কমিটির আজকে এই ডেপুটেশনটা আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
তবে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক হাফিজুল হক, সহ সম্পাদক সৈদুল ইসলাম, সদস্য মুজিবুর রহমান সহ আরো অনেকে। দাবি পূরণ না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারও দেন নেতৃত্ব। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.